আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের শুভারম্ভ হলো। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাই আসন গ্রহণ করুন। আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের শুভারম্ভ হলো। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাই আসন গ্রহণ করুন।
রয়েছেন আজকের মাননীয় উদ্বোধক তথা ইন্ডিয়ান রেড ক্রস
শ্রদ্ধেয় শম্ভুপাল মহোদয়।
সমীর কুমার দাস মহোদয় রয়েছেন, আমাদের সাব কমিটির মাননীয় চেয়ারম্যান আমাদের।
আমরা জানি যে রক্তদান একটা মহৎ কাজ। রক্তদান করা এটা আমাদের মানবিক একটা কাজ বলে আমি মনে করি। রক্তদান করার মাধ্যমে আমরা একজন মানুষের জীবন বাঁচাতে আমরা সাহায্য করি রক্তদান করার মধ্য দিয়ে। রক্তদান আমরা যেমন করে একজন মানুষকে জীবন বাঁচাই এবং একজন মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করি, ঠিক আরেকদিকে আমরা যারা রক্তদান করি আমাদেরও কিছু উপকারিতা হয়। রক্তদান একটা মহৎ কাজ, আমরা সবসময় জানি, কিন্তু যারা আমরা রক্তদান করি না বা করি, আমরা অনেকেই জানি না যে রক্তদান করলে আমাদের কি হয়। আমরা প্রতি বছর তিনবার আমরা রক্তদান করতে পারি, যে কোনো মানুষ রক্তদান করতে পারে। বছরে তিনবার রক্তদান করলে আমাদের শরীরে যে বিভিন্ন কণিকা রয়েছে সেগুলি প্রাণ প্রাণবন্ততা বাড়ে এবং রক্তদান করলে কণিকার সংখ্যা সেখানে বাড়ে এবং রক্তদান করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যেই রক্তটা দিই সেই ঘাটতিটাও আমাদের পূর্ণ হয়ে যায়। এবং এই রক্তদান করার মধ্য দিয়ে আমরা যারা রক্তদান করি আমরা কিন্তু কিছু খুব ঝুঁকিপূর্ণ কিছু আমাদের শারীরিক রোগ থেকে আমরা রক্ষা করি, যেমন হার্ট অ্যাটাক, এর থেকে আমরা রক্ষা পেতে পারি এই রক্তদানের মধ্য দিয়ে। আমাদের শরীরের আনুষঙ্গিক বিভিন্ন উপকারিতা এই রক্তদানের মধ্য দিয়ে হয়। একদিকে যেমন আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে এই রক্তদান মহৎ ভূমিকা পালন করে, অন্যদিকে অন্যের জীবন বাঁচানোর ক্ষেত্রেও কিন্তু এই রক্তদান একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের শুভারম্ভ হলো। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাই আসন গ্রহণ করুন।
রয়েছেন আজকের মাননীয় উদ্বোধক তথা ইন্ডিয়ান রেড ক্রস
শ্রদ্ধেয় শম্ভুপাল মহোদয়।
সমীর কুমার দাস মহোদয় রয়েছেন, আমাদের সাব কমিটির মাননীয় চেয়ারম্যান, আমাদের।
আমরা জানি যে রক্তদান একটা মহৎ কাজ। রক্তদান করা এটা আমাদের মানবিক একটা কাজ বলে আমি মনে করি। রক্তদান করার মাধ্যমে আমরা একজন মানুষের জীবন বাঁচাতে আমরা সাহায্য করি রক্তদান করার মধ্য দিয়ে। রক্তদান আমরা যেমন করে একজন মানুষকে জীবন বাঁচাই এবং একজন মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করি, ঠিক আরেকদিকে আমরা যারা রক্তদান করি আমাদেরও কিছু উপকারিতা হয়। রক্তদান একটা মহৎ কাজ আমরা সবসময় জানি, কিন্তু যারা আমরা রক্তদান করি না বা করি, আমরা অনেকেই জানি না যে রক্তদান করলে আমাদের কি হয়। আমরা প্রতি বছর তিনবার আমরা রক্তদান করতে পারি, যে কোনো মানুষ রক্তদান করতে পারে। বছরে তিনবার রক্তদান করলে আমাদের শরীরে যে বিভিন্ন কণিকা রয়েছে সেগুলি প্রাণ প্রাণবন্ততা বাড়ে এবং রক্তদান করলে কণিকার সংখ্যা সেখানে বাড়ে এবং রক্তদান করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যেই রক্তটা দিই সেই ঘাটতিটাও আমাদের পূর্ণ হয়ে যায়। এবং এই রক্তদান করার মধ্য দিয়ে আমরা যারা রক্তদান করি আমরা কিন্তু কিছু খুব ঝুঁকিপূর্ণ কিছু আমাদের শারীরিক রোগ থেকে আমরা রক্ষা করছি, যেমন হার্ট অ্যাটাক, এর থেকে আমরা রক্ষা পেতে পারি এই রক্তদানের মধ্য দিয়ে। আমাদের শরীরের আনুষঙ্গিক বিভিন্ন উপকারিতা এই রক্তদানের মধ্য দিয়ে হয়। একদিকে যেমন আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে এই রক্তদান মহান ভূমিকা পালন করে, অন্যদিকে অন্যের জীবন বাঁচানোর ক্ষেত্রেও কিন্তু এই রক্তদান একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের শুভারম্ভ হলো। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।